দীর্ঘদিন থেকে বেহাল রাস্তা প্রশাসনকে জানানো সত্ত্বেও সংস্কার হয়নি। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ গ্রামবাসীদের। জলপাইগুড়ি জেলা ময়নাগুড়ি ব্লকে জল্পেশ মন্দির সংলগ্ন এলাকার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। জল্পেশ মন্দির থেকে মধ্য শালবাড়ি ও সাপটিবাড়ি গ্রামে এই রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল। রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, জল জমে যাতায়াতের অযোগ্য, যখন তখন ঘটছে দুর্ঘটনা। ভোগান্তির শিকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়ারা। তাই বাধ্য হয়ে বৃহস্পতিবার পথ অবরোধ করে রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ময়নাগুড়ি থানার পুলিশ এবং জয়েন্ট বিডিও। প্রশাসনের তরফে অতি দ্রুত রাস্তা মেরামতের আশ্বাস দেওয়া হলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমাদের জয়েন্ট বিডিও সাহেব আসেন, আমাদের প্রধান সাহেব আসেন, প্রশাসন আসেন, ওনারা আশ্বাস দিলেন আপনারা একটা মাস দেন, ইমিডিয়েট দিয়ে দেন, ঠিক আছে, আমরা দ্রুত কাজ করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা এটা বলেছি, আপনাদের আশ্বাসে আমরা পদ অবরোধ তুলে নিলাম।
আচ্ছা, হুম,
যদি আমাদের ইমিডিয়েট কাজ না হয়, এর থেকে কিন্তু আমরা বড় ধরনের আন্দোলনে নামতে বাধ্য হব।
আচ্ছা আচ্ছা।
ওনারা যেভাবে বললেন, ওনাদের কথাটা আমরা রাখলাম, প্রথম রাখলাম।
কত দিনের মধ্যে কাজ শুরু করবে বলেছেন?
এটা আজকেই আমরা মাস জমা দেবো। ওরা 2-3 দিনের মধ্যে ইমিডিয়েট পাকা রাস্তা না হলে অন্তত পক্ষে গর্তগুলো বোঝাই করার আশ্বাস দিয়ে দেবেন।
তবে কি শ্রাবণ মাসে কাজ হবে না?
এই রোববারের মধ্যেই কাজ হবে।
কাজ হবে।
হ্যাঁ, আমার নাম ফিটন রায়, এই এলাকারই।
কি নাম আপনার? এই এলাকায় বাড়ি?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।